নমস্কার বন্ধুরা বেঙ্গল জব ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আমার কাছে ব্রহ্মাস্ত্র আছে শেষ আট দিনে ডায়মন্ড হারবারের মাটি কামড়াই পড়ে থাকবেন অভিষেক ব্যানার্জি ভোট দোর করায় বাংলায় রাজ্য রাজনীতিকে চাপানো দোর আর এমনই সময় যা কাণ্ড করছে ভোটে রাজনীতি একদিকে চারিদিকে টিভি খুললেই বা নিউজ চ্যানেল বা ফেসবুক পেজ চারিদিকে বিজ্ঞাপন আর বিজ্ঞাপন একের পর এক রাজ্য রাজনীতিকে দলের আসবে এবার বাংলায় ক্ষমতায় তাই ক্ষমতা দখলের লড়াইয়ে শীর্ষে এবার মোদী লড়াই আর এমনই সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে একের পর এক আক্রমণ তা তামড়ে নেতা অভিজিৎ গাঙ্গুলি তার যোগ্য জবাব দিয়েছেন এদিন অভিষেক ব্যানার্জি প্রথমে শুনে নেব কি বলেছিলেন অভিজিৎ গাঙ্গুলি আর তার জবাবে যেখানে বাংলার মুখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম করলেন একই কাণ্ড ঘটালেন আর তাতেই ক্ষেপে ফুটে উঠল গোটা বাংলার মানুষ ভোটের রাজনীতি উত্তপ্ত যখন বাংলা এমনি সময় যে আওয়াজ শুনেই থমকে যাচ্ছে গোটা রাজনীতির পরিস্থিতি এক সন্দেশ খালি কাণ্ড আর দ্বিতীয়ত অভিজিৎ গাঙ্গুলির সেই আওয়াজ আর তারই জবাব দিলেন বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জী সেদিন অভিষেক ব্যানার্জি কি বললেন স্পষ্ট করে শোনাবো তার আগে শুনে নেব কী বলেছিলেন এনে সবার মাঝে দাঁড়িয়ে অভিজিৎ গাঙ্গুলি সোনাসরি শুনে নিন তার গলায় সেই আওয়াজ মমতা শুধু নন মমতা মহিলাদের অপমান করেছেন একজন মহিলা যিনি আমাদের প্রার্থী তাকে বলেছেন দু হাজার টাকা দিয়ে কেনা যায় আমি পাল্টা প্রশ্ন করেছি মমতা ব্যানার্জী তোমার দর্গত তোমাকে কত টাকা দিয়ে খেলা যায় আমরা সবাই জানি এই কারণে করেছি যে আট লাখ দশ লাখ টাকায় তিনি শিক্ষকদের চাকরি বেঁচেছেন তাকে ধরা পড়তেই হবে আবার বলবো চোর ধরো ধরো তবে তিনি দেবাংশ প্রচার করতে গিয়ে অভিষেক ব্যানার্জি যে ছাঁদারও বক্তব্য দিলেন তাতেই গোটা বাংলা মেতে উঠল অভিষেক গাঙ্গলি আমি নাম করেই বলছি আমি দেখে দেখে রাগ ডাক গুড় করে বলি না আপনি বলেছেন মমতা আপনি মুখের ভাষা অভিজিৎ গাঙ্গুলি জিজ্ঞেস করেছে মমতা দাম কত বলছে উনি মহিলা কিনা আমার সন্দেহ আছে যে মহিলা বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে লক্ষ মায়ের বোনদের কন্যাশ্রী দিয়েছে দশ কোটি বাড়িতে বিনামূল্যে রেশন পৌঁছেছে সে মহিলার কখনো দিলীপ ঘোষ পিতৃ পরিচয় আর কখনো তমলুকের প্রার্থী দাম জিজ্ঞেস করছে আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসেছি কাগজটা দাও মমতা ব্যানার্জির দাম এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম

নরেন্দ্র মোদীর টিকিট ধরে তুমি রাজনীতি করো সে মাথা নিচু করে প্রণাম করছে মমতা ব্যানার্জিকে এটা বাংলার মাটি এই মাটিকে কুলুষিত হতে কলুষিত হতে দেবেন না কলঙ্কিত হতে দেবেন না দেখুন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম ক্ষমতা আছে অভিজিৎ বাবু আপনার দামটা তো সবাই জানে বিজেপির তমলুকের টিকিট আপনার নামটা তো জনসমক্ষে আপনি লোকেদের চাকরি খেয়েছেন যুব সমাজের হাত থেকে কর্মসংস্থানের নিয়োগ টেনে নিয়েছেন বিজেপির কথাই সিপিএম এর কথায় উনি একটা কথা ঠিক বলেছেন বলেছে তৃণমূলের সাথে তো আমাদের লড়াই নেই আমাদের সিপিএম এর সাথে লড়াই ঠিক বলেছেন তার কারণ লড়াইটা হচ্ছে দু নম্বরে কে সিপিএম না বিজেপি এক নম্বরে তৃণমূলই জিতে রয়েছে ভোটের বোঝারে আরো জোর দিচ্ছে তৃণমূল যৌথ সভায় বার মমতা করা কড়া ঝাঁজ ভোট প্রচারে মানুষের ঢল এবার দেখার মতো টানি চুক্রাক বৈদিকে আবার ছিল তাহানি কাণ্ডে নয়া রাজভবনের কর্মীদের বিরুদ্ধে মামলা দায়ের পুলিশের আরের মাঝে বিরাট বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনীতির ময়দানে এবার দেবদেবী নিয়ে সরগরম বরাবরই বিজেপি আর এবার বিরাট বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতা এলে রাম মন্দিরে বুলডোজার চালাবে কংগ্রেস সপা বিস্ফোরক এবার প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাবার ভোট কোথায় কেমন কোথায় চতুর্থ দফার ভোটের পর পঞ্চম দফায় ভোট হবে সব মিলে চোখ রাখবো ঝাঁ চকচকে চল্লিশটি বিস্তারিত খবরের দিকে তবে তার আগে যারা এখনো সাবস্ক্রাইব করেননি বেঙ্গল জব স্টাডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বা ঘন্টিতে চাপ দিয়ে অল অপশনে ক্লিক করুন এবং আপনার জেলা ভিত্তিক খবর গুলো জানতে কমেন্টে আপনার জেলার নামটি লিখুন কারণ যেই জেলার কমেন্ট সবচেয়ে বেশি থাকবে সেই জেলারই খবর নিয়ে আসবো পরের ভিডিওতে ভোটের ময়দান উত্তপ্ত আর এমন সময় মমতা অভিনব কাণ্ড ঘটিয়ে ফেললেন চটি ছিঁড়েছে মমতার চটি বরাবরই শিরোনামে থাকে আর এবার সেই চটি ছিঁড়ে গেল সভাতে কবি বল্লভপুরের সবার শেষে চটিটা ছিঁড়ে গেছে গবি বল্লভপুর সবার শেষে সেফটি পিনের খোঁজ করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নজর রাখবো বিস্তারিত আপডেটে ঝাড়গ্রামে গবি বল্লভপুরের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে বিপত্তি সভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শেষ হওয়ার পরেই তার জুতো ছিঁড়ে গেল মঞ্চে উপস্থিত অতিথিদের থেকে জুতো সারানোর জন্য চাইলেন সেফটি পিন শুক্র অলি গলি अली गली में शोर है बीजेपी चोर है अली गली में शोर है हिंदुस्तान में, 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 में शोर है यूपी में शोर है बिहार में शोर है बंगाल में शोर है ताई बीजेपी हटाओ बीजेपी हटाओ बी जे সঙ্গে তিনি বলেন দু সালে এপ্রিল মাসে আমরা নতুন জেলা করে দিলাম আগে জঙ্গল মলে পড়াশোনার হার কি ছিল এখন ডক্টর ইঞ্জিনিয়ার হচ্ছে এটা আমাদের গর্ব আমরা এসে সাঁওতালি ভাষাকে গুরুত্ব দিচ্ছি শিক্ষক পাওয়া যাচ্ছিল না প্যারা টিচারা নিয়োগ করেছি বিরোধীদের আক্রমণ করে তিনি বলেন ভুয়ো বিজ্ঞাপন পুরো নাটক মথুয়া ভাই বোনেরা বিশ্বাস করবেন না যাদের ছবি দিয়েছে তাদের মধ্যে অনেকই আফগান আছে তাদের মধ্যে বাংলার সম্পর্ক নেই ভোটের আগে রাজনীতি ভোটের পর জেলে ভরে দেবে ওদের কথা কোনো গ্যারান্টি নেই দু বছর ধরে চালের টাকা আমরা দিচ্ছি এরপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টার্গেট করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ফোর নো কারেন্টে অন্যান্য সবার মতো ঝাড়গ্রামে তিনি একশো দিনের কাজ আবাস যোজনা নিয়ে বিজেপিকে আক্রমণ করেন তার শেরোমদি উনিশ এবং কুড়ি তারিখ সবাই মোদী মোট প্রচার করবেন ছটি লোকসভা কেন্দ্রে যার মধ্যে রয়েছে পুরুলিয়া বিষ্ণুপুর মেদিনীপুর কাথি তমলুক ঘাটাল এই কেন্দ্রগুলিতে ভোটগণ হবে পঁচিশে মে এর মধ্যে তমলুকের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিষ্ণুপুরের সৌমিত্র খাঁ পুরুলিয়ার জ্যোতির্ময় সিংহ মাহাতো কাঁথিতে সৌমেন্দু অধিকারী অগ্নিমিত্রা পাল ঘাটলে হিরণ বিজেপির হয়ে লোকসভা নির্বাচনে লড়বেন তার সাথে বিরাট বড় কাণ্ড মিষ্টির দোকানে কোথা থেকে এলো ভোট মেশিন ইভিএম নিয়ে এবার হইচই কাণ্ড হাওড়ায় মিষ্টির দোকানে এবার ভোটের মেশিন ইভিএম হুলুস তুলুস হাওড়ায় আগামী কুড়ি মে ভোট আর ভোট প্রচারের শেষ লগ্নে কয়েক মাস ধরে বিভিন্ন প্রচার রাজনৈতিক দলগুলির আর এর মাঝে মিষ্টির দোকানে হইচই কাণ্ড ভোটদানের ঠিক আগেই সন্দেশ খালি নয় বরং সন্দেশের মিষ্টি নিয়ে হইচই হাওড়ার উলুবেড়িয়ায় মিষ্টির স্বাদের মতোই মিষ্টি হয়ে উঠুক ভোট দানের পর্ব হাওড়া হাওড়া উলুবড়িয়া লোকসভা নির্বাচনের শেষ লগ্নে শান্তিপূর্ণ নির্বাচনের মিষ্টত্ব বজায় ও বার্তা দিতে এবার সন্দেশকে হাতিয়ার করলো উলুবের এক মিষ্টি বিক্রেতা তিনি ইভিএম এর ভোট মেশিনের আদলে তৈরি করেছে ইভিএম এর সন্দেশ আর এই সন্দেশ নিয়ে অনুমাদনা রয়েছে খরিদ্দারের মধ্যে ইভিএম এর আদলে তৈরি মিষ্টি বিক্রি হচ্ছে ত্রিশ টাকা পিস হিসেবে এছাড়াও নির্বাচন প্রেমীদের জন্য রয়েছে মেগা কেজির দিয়ে তৈরি সন্দেশের দাম ছোট সন্দেশ কিন্তু এর আদলে সন্দেশ এর উত্তরে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানা হয়েছে নির্বাচন মানেই মারামারি কাটাকাটি হানাহানি কিন্তু এটা কাম্য নয় বরং রাজনৈতিক দলগুলির মধ্যে সৌজন্য এবং মিষ্টি সম্পর্ক রেখেই গণতান্ত্রিক লড়াইয়ের সামিল হওয়ার বার্তা দিতে এই ধরনের মিষ্টি তৈরি করা হয়েছে বলে জানিয়েছেন তিনি আর দেবকে নিয়ে বিরাট বড় খবর তেইশ মে সকাল নটা এক সেন্ডেলে কি ফাঁস করবেন এবার শুভেন্দু অধিকারী পাটলের তৃণমূল প্রার্থীকে এক খাতা নিয়ে নেবার বিধানসভায় বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বড় কোন বিস্ফোরক তথ্য প্রকাশনার ইঙ্গিত দিলেন তিনি একেবারে দিনক্ষণ ঘোষণা করে দিলেন তেইশে মে সকাল নটায় নিজের এক সেই তথ্য প্রকাশ্যে আনবেন বলে ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী ভাইরাল অডিও বিতর্কে নাম জুড়িয়েছে ঘাটালের বিদায় সাংসদ তথা তৃণমূল তারকা দেবের যদিও সেই অডিওর সততা যাচাই করেনি তবে এবার লোকসভা ভোটের আগে ফের একবার ঘাটালের তৃণমূল প্রার্থীকে এক হাতে নিলেন বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বড় কোন বিস্ফোরক তথ্য প্রকাশ সানার ইঙ্গিত দিলেন তিনি একেবারে দিনক্ষণ ঘোষণা করে তেইশে মে সকাল নটা নিজের এক সেই তথ্য প্রকাশ্যে আনবেন বলে ঘোষণা করেন শুভেন্দু শুভেন্দু শনিবার বিকেলে ঝাড়গ্রামের এক নির্বাচনী প্রচারে সভা করেন অধিকারী বলেন তেইশ তারিখ সকালবেলা ঘাটলের প্রার্থীর সম্পর্কে আমি এমন জিনিস ছড়াবো আর ওইদিন ঘর থেকে বেরোবেন না তেইশ তারিখ সকালবেলা ফলো করবেন নটার সময় এক স্যান্ডেলে যদিও কি এমন বিস্ফোরক তথ্য তিনি প্রকাশ সানবেন তা এ বিষয়ে স্পষ্ট করে কিছুই জানাননি বিরোধী দলের নেতা তবে হুঁশিয়ারি সুরে বলে রাখেন ঘাটালের হিরোকে জিরো করবো হিরণ কে দিয়েই আরের মাঝে বিরাট বড় খবর যোগ্য নাকি অযোগ্য নথি দিতে হবে এবার বাংলার সব শিক্ষককে নিয়োগ সংক্রান্ত এক গুচ্ছ মামলা আদালতে বিচারাধীন তার মধ্যে এবার রাজ্যের শিক্ষকদের জন্য বড় নির্দেশিকা দেওয়া হলো শিক্ষা দপ্তরের তরফ থেকে নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক বড় নির্দেশ দিয়েছে আদালত যোগ্য অযোগ্য শিক্ষক বাঁচতে এবার প্যানেল পর্যন্ত বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট এবার বাংলার সব শিক্ষককে নথি দিতে হবে প্রমাণ করতে হবে যে তারা যোগ্য এমন নির্দেশিকা দিল শিক্ষা দপ্তরের তরফ থেকে হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর নিয়োগ সংক্রান্ত একটি মামলায় দেওয়া নির্দেশের ভিত্তিতেই এই নির্দেশিকা দিয়েছে রাজ্য প্রায় এক লক্ষ তিরিশ হাজারের বেশি শিক্ষককে জমা দিতেই হবে এই নথি কিভাবে কোথায় নথি জমা দিতে হবে তার নির্দেশিকা দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে সাতাশ মে পর্যন্ত সময় দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকাদের তার মধ্যে নির্দিষ্ট জায়গায় হার্ড কপি জমা দিতে হবে এই নির্দেশিকায় প্রশ্ন উঠেছে শিক্ষা মহলে অবসরের ঠিক আগেই এমন নির্দেশ পেয়ে হতাশ সিনিয়র শিক্ষকরা তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে যারা নিযুক্ত হয়েছেন সেই শিক্ষকদের তথ্য কেন দিতে হবে সেই প্রশ্ন তুলছেন নাকি শিক্ষকদের জমা দিতে হবে এস এস নিয়োগপত্র বর্তমানে চাকরির প্রমাণপত্র এস থেকে নিয়োগ পাওয়া শিক্ষক না হলে দিতে হবে অ্যাপ্রুভাল মেমো প্রধান শিক্ষকদের মাধ্যমে ডিআই দের কাছে প্রমাণের হার্ড কপি দিতে হবে সব কাগজ খতিয়ে দেখে সাত জনের মধ্যে রিপোর্ট পেশ করবেন ডিআইরা এই নথি বা প্রমাণ দেওয়ার জন্য আইওএমএস নামে একটি পোর্টাল খোলা হয়েছে এখানে লগ করতে হবে এসএসসি ডাটা সাবমিশন মেনুতে গিয়ে তথ্য বা নথি জমা দিতে হবে বাম নেতা তথা আইনজীবী বিকাশ ভট্টাচার্য এই প্রসঙ্গে বলেন এই আমলের দুর্নীতিকে আড়াল করার জন্যই এটা রাজ্য সরকারের একটি বাহানা পুরো তদন্ত ঘেটে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে শিক্ষক সংগঠনের নেতা স্বপন মণ্ডল বলেন এই তথ্য যদি খুঁজে না পাওয়া যায় তাহলে কি হবে প্রধান শিক্ষক যদি অবসর নিয়ে থাকেন তাহলে পুরনো শিক্ষকদের নথি পেতে সমস্যা হতে পারে বলে